হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আজকে নিয়ে চলে এসেছি ভাপা পিঠার রেসিপি। ফার্স্ট এখানে 1 কাপ সুজি, 1 কাপ লিকুইড মিল্ক, 1 চা চামচ বেকিং সোডা, স্বাদ মতো লবণ দিয়ে মিক্স করে নিয়েছি। দেন একটা কেকের বাটিতে আমি এখানে মিক্সটা ঢেলে দিয়েছি। দেন উপর থেকে একটু নারকেল কোচা অ্যান্ড হচ্ছে গুড় কোচা দিয়ে দিয়েছি। দেন উপরে আবার মিশ্রণটা ঢেলে দিয়েছি। আবার উপর থেকে সুন্দর লাগার জন্য আবার নারকেল কোড়া আর হচ্ছে গুড় কোচা দিয়ে দিয়েছি। এখন আমি একটা হাঁড়ি দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরে পানি গরম করে রেখেছি। এখানে আমি দিয়ে দিয়েছি ভাপের জন্য। 10 মিনিট ভাপিয়ে নিয়েছি। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার এটা কত ভাপা পিঠাটা কত সুন্দর হয়েছে। দেখেন আমি মোল্ড আউট করে নিয়েছি। উপর থেকে মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি এটা কেটে আপনাদের সাথে শেয়ার করি যে উপর থেকে দেখতে যতটা সুন্দর হয়েছে, ভিতরে আসলে কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন হালকা গরম গরম পিঠাটা আমি কেটে নিয়েছি। এখন আমি ট্রাই করে দেখবো যে আসলে পিঠাটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি ট্রাই করে দেখলাম, মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছে। তো প্রত্যেকে ট্রাই করে দেখতে পারেন। এভাবে খেলে 10 মিনিটের মধ্যে আপনারা সহজভাবে এভাবে আপনারা ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ।